হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, আজকে আমরা skitto সিমের নাম্বার চেক করব। skitto সিমের নাম্বার চেক করতে হলে আপনাকে চলে আসতে হবে আপনার ফোনে থাকা ডায়াল প্যাড অপশনে। এখানে এসে আপনারা ডায়াল করবেন স্টার। বন্ধুরা, skitto সিমের নাম্বার চেক করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, এরকম নিত্য নতুন সায়েন্স টেকনোলজি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন অ্যান্ড একটা লাইক তো হয়ে যাবে। বন্ধুরা, এখন আপনাদেরকে ডায়াল করতে হবে স্টার টু হ্যাশ। আপনাদের skitto সিমে ডায়াল করবেন, অন্য কোনো সিমে না। দুইটা সিম থাকলে অন্য কোনো সিমে ডায়াল করবেন না, skitto সিমে ডায়াল করতে হবে। skitto সিমে ডায়াল করে আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটাকে তাকে চেয়ে নিন। আমি এখন ডায়াল করতে পারবো না, কারণ আমার সিমটা হচ্ছে রবি সিম। তো বন্ধুরা, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।